ও মা, খুব জ্বালাচ্ছে ভিডিও কলে, জানো তো। তাই আমি ঠিক করেছি তোমাদের চরণে চলে যাব, এই কুমাতে চলে যাবো। এই যে 10 দিনের পচা পান্তাটা জমিয়ে রেখেছে না, এটা একটু এইভাবে চটকিয়ে নাড়িয়ে একটু কুম্ভকর্ণর মতো ঘুমিয়ে পড়বো। ভিডিও কলে খুব জ্বালাচ্ছে, বুকের পরে উঠে যাচ্ছে, রাত্রিরে ঘুমাতে দিচ্ছে না, রাতের পর রাত আমাকে সেই নিদ্রায় থাকতে হচ্ছে। তাই ঠিক করেছি এইভাবে এই জমানো মালটা খেয়ে কুম্ভকর্ণের মতো অন্তত 6 মাসের জন্য কোমায় চলে যাব। মা কালীর দিব্যি, অপরাধ নেবেন না, আমি একটু ধরবো আর ভরবো, আপনারা শুধু একটু অভিনয়টা একটু দেখে রাখবেন, না হলে যে আমি আর ফিরে আসতে পারবো না ভালোবাসার টান না থাকলে। কি দিলে গুরু, মানুষ আর প্রসাদ তো একটু না দেখালে পরে কেমন হয় বলুন তো। এই বৃহস্পতিবারের জন্ম লগ্নে কুমায় চলে যাবে ভাইরাল ট্র্যাক্টর, আর লোড নিতে পারছে না ভিডিও কলে। জানেন তো, বিদেশ থেকে ইন্ডিয়ার নানান রাজ্য থেকে একদম ছিঁড়ে বিড়ে খাচ্ছে, রাত্রিরে বুকের পরে উঠে যাচ্ছে। এগুলো মেনে নিতে পারছি না যে, আর সহ্য হচ্ছে না। এই যে খাঁচাটা ভিডিওতে দেখিয়েও শান্তি হচ্ছে না, আবার ভিডিও কল করে একটু বেঁকিয়ে হ্যাঁ জয় শ্রীরাম শুনতে চাচ্ছে। হ্যাঁ। এই যে এইভাবে ভালোবেসে যদি আপনারা মানুষা করতেন যে ঠাকুর বউ আমরা তোমার সাথে আছি, ঠাকুমা এখানে অসুবিধা নেই। এটা আমার বাড়িরই এক ভক্ত মা, 11 বছর চলছে, এই 9 বার বিয়েছে মা, একটাও বাচ্চা বাঁচে না। জানেন কতটা দুঃখ নিয়ে আছি বলুন তো পৃথিবীর বুকে বেঁচে। এসো মা, এর নাম হলো সুন্দরী। এ সময় সময় একটু বিছনাতে উঠা অভ্যাস আছে, যার কারণে আমি বিছনাটা ছেড়ে দিয়েছি। লজ্জা পেয়েছে, পাশে সরে গেছে।
অপরাধ নেবেন না, 6 মাসের জন্য চলে যাচ্ছি কোমাতে, কুম্ভকর্মর মানে আশীর্বাদে। এইভাবে এইভাবে খাঁচাটা। জয় শ্রীরাম।